প্রিয় ভিউয়ার্স, মোক্তাল হোসেন উচ্চ বিদ্যালয় চল্লিশা সদর নেত্রকোনা আজকে বাছাই পর্বে ষষ্ঠ এ এবং সি শাখার ছেলেদের মুরগের লড়াই খেলা পরিবেশন করা হবে। আমরা এই যে ষষ্ঠ শ্রেণীর মুরগের লড়াই এ এবং সি শাখার ছেলেরা খেলা পরিবেশন হচ্ছে, কি সুন্দর দেখে। এই যে বাছাই পর্ব ষষ্ঠ এ এবং সি শাখার ছেলেদের মুরগের লড়াইয়ের বাছাই পর্ব, বাছাই পর্ব শুরু। এই যে দেখেন, এবং সি শাখার ছেলেদের মুরগের লড়াই বাছাই পর্ব। আমরা এখান থেকে দশ জনকে বাছাই করব পরবর্তী ফাইনাল খেলার জন্য। আমরা পরবর্তী ফাইনাল খেলার জন্য আমরা দশ জনকে বাছাই করব। এখানে আজকে বাছাই পর্বের খেলায় খেলা পরিচালনা করছেন আমাদের ক্রীড়া শিক্ষক জনাব অলিউল্লাহ স্যার।